কেউ তিন জোড়া কবুতর একসাথে নিলে delivery charge full free.
Full free.
জি, গোলা টুপিদার।
সাহারানপুরি পুরা কামান কামান। হ্যাঁ, মাদি গিরিজেল।
জি
দর্শক গিরিজেল একটা মাদি কবুতর দেখেন, একেবারে আনার চোখের কবুতর, একদম করকরা। তো এই জোড়াটা যারা নিবে একদম 1200।
যান 1000।
ডিমে কিন্তু ব্লাড চলে আসছে। কেউ যদি ডিমটা নিতে চান অবশ্যই বাসায় চলে আসবেন, এই জমা ডিম সহ
বাসায় না ভাই, তেঁতুলের টেকনাফ পর্যন্ত পাঠা দেবো
পাঠাই দিবেন। বোল্ডার শোকিং, আমাদের অনেকের একটা ধারণা আছে এত বড় সাইজের কবুতর তো নিজের ডিম বাচ্চা নিজে করবে না। টেডি এই পেয়ারটা 10।
ভাই, অনলাইনের ভিতরে দাম কম।
গিরিজেল আফসান রেসার 1200, ডিম বাচ্চা তারপরে 1200, রেস করলে ডিম দিলে ডিম পয়সা বাচ্চা উঠাইলে।
জি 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 1200 1200, তারপর 1200 1200 1200।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ভাই দুই বেটা নিবেন?
দুই বেটা নিব, শর্ট ফেস মাত্র 1500, স্ট্রবেরি শর্ট ফেস চুইঠাল দোনোটাই নর।
হুম হুম, দুই বেটা মাত্র 1500 টাকা। দুটা বেটা করে দিলাম। হুম, দুটা বেটা, হ্যাঁ
দর্শক দুইটাই কিন্তু নর কবুতর, যদি কেউ নেন নিতে পারেন, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
1500।
কথা হচ্ছে যে যদি খালি গুটুর গুটুর করে ডাকবই, খালি কোনোদিন ডিম পারবে না, কারণ দুইটাই তো নর কবুতর, নর তো ডিম পারার কোনো সুযোগই নেই।
কোনোদিন ডিম পারবো না। হ্যাঁ, কোনোদিন ডিম পারবো না। হুম,
তো দুইটা নর আজকে নিলে একদম 1500 টাকা হলে নিতে পারবেন।
1500।
দর্শক ভিডিওর শুরুতে ইসমাইল ভাই কবুতরের দাম দস্ত শুরু করে দিচ্ছে। ইসমাইল ভাইয়ের যে হাই হ্যালো দিব সেই সুযোগটাই দিতেছে না।
ভাই hi hello,
Hi hello hi, কেমন আছেন ভাই?
শুনেন ধামাকা আরো আছে, ভিডিও তো মাত্র দেখলো আর দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ তিন জোড়া কবুতর একসাথে নিলে delivery charge full free.
Full free সমগ্র বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে দর্শক ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি জি। আর যারা বস্তা ধরে খাওয়ান নিব 80 টাকা আর 65 টাকা, তাদের ডেলিভারি চার্জ ফ্রি একেবারে।
হ্যাঁ একেবারেই সমগ্র বাংলাদেশ
নেবেন না, নিতে হইব।
নিতে হইব। দর্শক যারা কবুতর পালেন পালতে হবে,
কেউ মনে করবেন ঠেট দিল ইসমাইল ভাই, হ্যাঁ ভাই দিলাম ঠেট,
আজকে এমন দাম দিবেন।
হ্যাঁ ঠেটই দিলাম।
আচ্ছা থেডি দিলে পুরা। মোবাইল নাম্বার লোকেশন ভাই?
01814698007, imo WhatsApp, location Mirpur Mazar road. কেউ কবুতর কিনেন আর না কিনেন, আসতে চান এসে পড়তে পারেন, চা নাস্তা ফ্রি আছে।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। রহমানির রহিম। ইসমাইল ভাই সাহারানপুরি পুরা কামান কামান।
জি ভাই, কামানা গোলা টুপিদার।
হ্যাঁ টুপিদার সাহারানপুরি, একদম ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের।
হুম জি
এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি।
হুম জি ভাই, এখন কিছু বলুন না, এখন খালি দামটা বলুন।
উড়বে কিরকম ভাই? দামটা বলবেন, কিন্তু আগে বলে দেন ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কত চান পেয়ারটা বলেন আজকে?
2500 টাকা না 3000 টাকা
এটা আবার কোনটা ভাই? মানুষের দাম কমায়, আপনি দাম বাড়ান।
আমি দেখাই।
দেখান টুপিদার সাহারানপুরি দ্বিতীয় জোড়া, যে জোড়া নিব 2500, আর দুই জোড়া একসাথে নিলে
জি আজান, যে জোড়াই নিব 2500। আজান, দুজন একসাথে কোনো ব্যক্তি নিব না,
না। তারপর অনেকে আছে না, অনেক প্রবাসী ভাই আছে, অনেক প্রবাসী ভাই আছে, একটা ধাক্কা দিয়ে দেন।
দিয়ে দেবো, যান delivery charge free,
দেন ধাক্কা দিয়ে দেন, delivery charge free. দর্শক আজকে দুই জোড়া সাহারানপুরি যারা নেবেন, একেবারে ক্রিম চোখের সাহারানপুরি। আমি যদি চোখটা একটু দেখাইতে চাই, দেখেন একেবারে ক্রিম চোখের, কোনো লাল দানা নাই চোখের ভিতরে, একদম পেন্সিলের মতো চিকন। এই পেয়ারটা যারা নেবেন একদম 2500। এই পেয়ারটা যারা নেবেন একদম 2500। দুই পেয়ার যারা নেবেন আজকে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি।
ফ্রি।
টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই নিতে পারবেন, ডেলিভারি চার্জ লাগবে না। ভাইয়া কি দিলেন ভাইয়া?
জি ভাই, মাদি।
মাদি গিরিজেল।
জি
দর্শক গিরিজেল একটা মাদি কবুতর দেখেন, একেবারে আনার চোখের কবুতর না ভাই?
জি,
এই যে দেখেন একদম আনার চোখের একটা রেসার মাদি কবুতর। কত চান মাদিটা আজকে?
700 টাকা।
700, একদম 700।
হুম জি, অপশন নেই।
দামাদামি করার কোনো সুযোগ নাই তো না? কোনো অপশন নাই দর্শক, একদম 700 টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। নর দেওয়ার সাথে সাথে কি জোড়া নিবে?
জি ভাই,
নর দেওয়ার সাথে সাথে এই মাদিটা জোড়া নিয়ে নিবে। ভাইয়া মাক্সি রেসার নন, এটাও মাদি।
হ্যাঁ ভাইয়া, জি জি, এটা মাদি। জি,
দর্শক মাক্সি রেসার একটা মাদি কবুতর কত চাচ্ছেন?
এই দুই মাদি একসাথে নিলে 1200 টাকা।
হ্যাঁ মাত্র 1200।
জি,
আর একটা নিলে এই মাক্সি রেসারটা নিলে 700।
700,
দর্শক এক পিস মাদি 700, দুই পিস মাদি মাত্র 1200 টাকা।
1200,
দর্শক মাক্সি রেসার একটা মাদি এদিকে, গিরিজেল মাদি এদিকে, দুইটা মাদি যারা নেবেন মাত্র 1200, তবে একটা নিলে একদম 700 টাকা।
700।
ভাইয়া রেড চেকার রেসার, সবজি রেসার জোড়া, জোড়া মাত্র 1200।
জি ভাইয়া, নর মাদি জোড়া 1200, 1200।
রেসার অরিজিনাল রেসার তো।
জি ভাই, কবুতর ফিটনেস দেখেন, চোখ দেখেন,
এই যে দর্শক ফিটনেসটা একটু দেখা দিই আপনাদের, দেখেন একদম ফিটফাট। এদিকে আসো, বাবারে
মাদি দেখেছেন, নর না দেখলে চলবো, মাদি ফিটনেস থাকে সবসময় খারাপ।
খারাপ, মাদি একদম করকরা। তো এই জোড়াটা যারা নিবে একদম 1200, 1000।
যান 1000। জি,
দর্শক মাত্র 1000 টাকা করে দর্শক এই রেসার জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। আজকে এমন দামে কোথা থেকে পেয়েছেন, কে দিয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাত্র 1000 টাকা এক জোড়া রেসার কবুতর, দামাদামি করার কোনো সুযোগ নেই।
দামাদামি করলে ভাই বলকে খাইবো।
আজকে কিন্তু ইসমাইল ভাই ভিডিও শুরুতে বলে দিছে 50% ডিসকাউন্ট প্রাইসে পাবেন আজকে। ভাইয়া ডিম তো দিয়ে দিল মাত্র 2000 টাকা।
জি ভাই, ভাই মাত্র 2000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
টেডি কবুতর, পাকিস্তানি টেডি কবুতর। দর্শক দুইটা ডিম আছে, ডিমে কিন্তু ব্লাড চলে আসছে। কেউ যদি ডিমটা নিতে চান অবশ্যই বাসায় চলে আসবেন, এই জমা ডিম সহ
বাসায় না ভাই, তেঁতুলের টেকনাফ পর্যন্ত পাঠা দেবো।
পাঠায় দিবেন, পাঠায় দিবে দর্শক। আপনি কিন্তু আপনার ঘরে বসেও কবুতরের ডিম সহ নিতে পারবেন।
ডিম এবার ফুটুক আপনি ভাই যান না, ফুটুক না আপনার ব্যাপার।
না ডিম দিয়ে দিবে ইসমাইল ভাই, কিন্তু ডিম দিয়ে দিবে।
ভাই ডিম আপনি এরা না নিলে আমার তো ফালা দিতে হয়।
তবে ইসমাইল ভাই একটা প্রশ্ন করি, যেহেতু আপনি বিক্রেতা, সো আপনার কাছে আমরা জেনে শুনেই নিব, এগুলো ফ্লাই টাইম কেমন আছে?
ভাই বাচ্চা করুক, বাচ্চা করে উড়াক, উড়ানোর পরে হ্যাঁ বলবো ভাই কতটুকু পাইছি।
মন ভইরা যাবে দর্শক, এত উড়া উড়বে।
আগে তো বলা উচিত না।
তো এই পেয়ারটা যারা নিবে একদম এক রেট,
মাত্র 2500, 2000।
হাই হাই 2000-ই তো কইছেন।
হ্যাঁ ভাই, বারে বারে জিগাইলে ভাই কি কমু, আপনার লোকে সজানি করতে হয়।
হ্যাঁ ঠিক আছে দর্শক, 2000 টাকা। ভুলে যাই আমরা দর্শক। দর্শক আমরা যদি একটু ঝাড়ি টাড়ি দিয়ে একটু চাপায় চুপায় যদি একটু কমাইতে পারি, অসুবিধা কি বলেন না। মাত্র 2000 টাকা হলে চীনা টেডি এই পেয়ারটা আছে কালেকশন করতে পারবেন, সাথে দুই দুইটা ডিম আছে। ভাইয়া রেসার জোড়া দোনোটাই মাদি।
জি ভাইয়া, জি দোনা মাদি। জি জি
মাদিটা তো ক্লাবের ট্যাগ লাগানো আছে, মাদিটা বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে দর্শক। আর আরেকটা মাদি হচ্ছে সবজি রেসার মাদি, তবে গ্রিজেল মাদিটা বিআরপিও ক্লাবের।
জি
এইখানে কোনটা কত চাচ্ছেন?
600 600 1200।
600, 600, 1200। একটা নিলে 600, দুইটা নিলে 1200।
হুম
দামাদামি সুযোগ টোটালি নাই দর্শক।
নাই।
দুইটাই মাদি কবুতর দেখেন। আজকে যারা নিবেন তারাই খালি কইবেন জিতছি ভাই জিতছি, বরিশাল ভাই জিতছে, এরকম কইবেন।
বরিশাল ভাই দিচ্ছে না, বাকবাকুম পাইছি।
বাকবাকুম পায়রা পাইছি, একটা হচ্ছে 600, দুইটা মাত্র 1200। ইসমাইল ভাই বোল্ডার, বোল্ডার ভাই, বোল্ডার
জি ভাই। আরে ভাই ওরা হাড়িতে উঠান তো, হাড়ি পুরো ডাইকা রাখ।
দখল করে ফেলছে।
হ্যাঁ
এই যে পাগলারে খেপায় দিছি,
বইবে মা দিয়ে বয়সে
পাগলারে খেপায় দিছি। একটু দেখি, মাদি তো ডিমে এসে পড়ছে ভাই,
ভাই। ডিম তো অবশ্যই পারবো, আর অবশ্যই ডিম তাও দিব।
একদম ডিমের রাস্তা একদম নরম হয়ে গেছে, যে কোনো সময় ডিম পেড়ে দিবে। তবে ইসমাইল ভাই, এই এত বড় সাইজের বোল্ডার শোকিং, আমাদের অনেকের একটা ধারণা আছে এত বড় সাইজের কবুতর তো নিজের ডিম বাচ্চা নিজে করবে না।
হুম ঠিক আছে, এদিকে আসেন। এটা কি ওইতে ছোট?
ভাই ওইটাতে দ্বিগুণ ডিম নিয়ে বসে আছে, দুই দুইটা ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ দুইটা ডিম নিয়ে বসে রয়েছে।
এটা হচ্ছে বোল্ডার, আগে এটাই দেখাই, ব্ল্যাক বোল্ডার। যেহেতু ইসমাইল ভাই প্রমাণ দিয়েই দিছে, আর কিছু বলার নাই। কত চান দাম বলেন?
2500 একদম আখেরি দাম।
একদম বলে দেন, আখিরি দাম, আর কিচ্ছু বলার নাই দর্শক।
এবার আর কিছু বলার নেই আমার।
আজকে যদি কবুতর না,
50% ডিসকাউন্ট দিচ্ছি গত সোমবারের ভিডিও আর আজকে বুধবারের ভিডিও প্রমাণ করুক, কইরা তারপর ফোন দেব।
আচ্ছা ইসমাইল ভাই এটা
আমি নতুন খামার কিনছি, আমার জায়গা নেই, আমার ব্যস্ত হবে,
বেচতে হবে, বেচতে হবে দর্শক, কারণ এক জায়গায় খামার কেনা অলরেডি হয়ে গেছে।
লস হোক আর লাভ হোক এটা পরে হিসাব।
তো এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম এক রেট 2500।
2500 ভাই।
ভাইয়া
এই টেডি পিয়ারটা আর ওই সাহারানপুরের টুপিদার, এই দুই জোড়া কবুতর 6000 টাকা পর্যন্ত আমার দাম কইছে, যেখান থেকে কিনছে ওখানেই দেই নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা 5000, 2500।
আর আজকে দুই জোড়া দিলাম কত? 5000, এটা 2500। হ্যাঁ জি ভাই, অনলাইনের ভিতরে দাম কম, আমি যা দেখি হাট বাজারে অন্য সাইডে সব জায়গায় দাম বেশি।
রয়্যাল টেডি, রয়্যাল টেডি এই পেয়ারটা 10, কিন্তু হাটে দাম বেশি, দাম বেশি দর্শক। তবে এই রয়্যাল টেডি পেয়ারটা যা নিবে আজকে একদম এক রেট 2500।
2500।
তবে নটটা দেখছেন, নটের স্ট্যান্ডিং দেখছেন, লেজ পুরো মাটিতে টাচ খেয়ে গেছে, দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট 2500 টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন ভাই।
জি ভাই, জি মাত্র 1500 টাকা।
ভাইয়া ডিংচিং ডিংচিং মাত্র 1500।
জি জি
ব্ল্যাক শেখর, ব্ল্যাক শেখর এই পেয়ার যারা নেবেন আজকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। একদম রানিং পেয়ার তো না, ডিম বাচ্চা করবে তো দর্শক, ডিম বাচ্চা করবে একদম।
জি জি
দেখেন ফুল হাইড্রোলিক। এটা কি ভাই সবসময় এরকম করে?
জি ভাই
সবসময় এরকম করে দর্শক। যারা নেবেন আজকে মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। মন ভরে শুধু কবুতর নেবেন, দেখবেন আর সুন্দর লাগবে। ইসমাইল ভাই রেড চেকার রেসার গিরিজেল মাদি জোড়া
1200। হ্যাঁ 1200 1200 1200।
স্লোগান দিতেছে খালি 1200, খালি খালি 1200, শরীর বলে জলে দর্শক, মাত্র 1200।
কথা কইেন না তো ভাই, শরীর জ্বলতাছে আমার, শরীর জ্বলতাছে।
ইসমাইল ভাই যে কি দাম দিল আজকে, রেসার একটা পেয়ার আজকে মাত্র 1200 টাকা। ডিম বাচ্চা শিওর তো না ভাইয়া?
জি ভাই, জি ভাই, 1200।
কি আসলো ভাইয়া? 1200।
হ্যাঁ জি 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 1200, 1200, তারপর 1200, 1200, 1200।
গিরিজেল আফসান রেসার 1200, ডিম বাচ্চা তারপরে 1200, রেস করলে ডিম দিলে ডিম পয়সা বাচ্চা ফুটাইলে তাও 1200। দর্শক কত বড় মাথা, শেপটা দেখেন না, একদম ডাউন শেপের মাটি দেখেন,
যারা ফোস্টার করতে চান তারা এই পেটা আরো দ্রুত নিতে পারেন।
দ্রুত নিতে পারেন, খুব সুন্দর ডিম বাচ্চা করবে এই পেয়ারটা। যারা নিবেন আজকে একদম এক রেট মাত্র 1200 টাকা হলে কালেকশন করতে পারবেন। ইসমাইল ভাই বিউটি, ব্লুবার বিউটি,
2000, 2000, 2000,
খালি ব্যস্ত হবে আজকে, টাকা দরকার দর্শক, ঘর খালি করতে হবে, নতুন কবুতর ঢুকাইতে হবে।
টাকা লাগবে 2000।
দাম পড়বে একদম 2000, একদম জিরাফ গলা, একেবারে তোতা শেপের কবুতর, তাই না?
জি জি
এগুলো কি নিজের ডিম বাচ্চা নিজে করে? কারণ অনেকের একটা ধারণা থাকে যে ঠোঁট তো বাঁকা থাকে এগুলার, তোতার মতো, এগুলা বাচ্চা কাচ্চা খাওয়াইতে পারবো কিনা।
ভাই, আমার কথা শোনেন, ডিম পারবো একটু গ্যারান্টি দিতে পারবো, খাওয়াইতে পারবো কিনা বা তাও দিতে পারবো কিনা এটা কইতে পারবো না।
জি আচ্ছা, এটা খামারি বলতে পারবো, তবে ডিমের গ্যারান্টিটা ইসমাইল ভাই দিয়ে দিবে।
হ্যাঁ, এটা আমি কইতে পারবো না। হ্যাঁ, ডিম পারবো দুইটা, এটা গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, কত যেন চাইলেন ভাই ব্লুবার বিউটি পেয়ারটা আজকে?
2000, 2000, 2000, 2000।
একদম 2000, সদাই বিদায়। ইসমাইল ভাই জায়ান্ট হুমা মাদি, মাদিটা কি অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের?
জাইনোমা। জি জি জি,
দর্শক মাদিটা কিন্তু অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের, কালার দেখলেই বোঝা যায়। এই যে দেখেন কালারটা অ্যান্ডালুসিয়ানের কালার চলে আসছে প্রায়, কিন্তু মাদিটা খুব সুন্দর। নতুন মাদি না পুরান মাদি?
8 পরের।
8 পরের একটা মাদি, মানে যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে।
জি, 2500, 2500, 2000।
কত চান মাদিটা আজকে? একদম বলে দেন, সদাই বিদায় 2000।
জি
2000 টাকা করে দর্শক জায়ান্ট হুমা এই মাদিটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন হাত দেওয়াতেই মাথা ঝুলাই দিছে জোড়া নেওয়ার জন্য, দেখেন নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে মাদিটা, একদম এক রেট।
2000।
ভাইয়া কি আসলো ভাইয়া?
জি ভাইয়া, 1200।
চকো রেসার আনার চোখের, মাত্র একদম 1200, একদম 1200, কোনো দামাদামি হবে না, কোনো দামাদামি হওয়ার কোনো সুযোগ নেই দর্শক।
জি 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 জি, 1200। জি জি, অসম্ভব না
চকো রেসার এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 1200 টাকা হলে কিন্তু কালেকশন করতে পারবেন। দেখেন খালি কবুতর, দেখেন খালি ডিম বাচ্চা কেমন করবে ভাই এগুলা।
ভাই, 15-20 দিন পরে খবর পাইবেন।
ভাই 15-20 দিন পরে দেখবেন ডিম দিয়ে দিছে দর্শক। মাত্র 1200 টাকা হলে চকো রেসার এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
ভাই, দুটো নট কিনতে গেল 1200 টাকা লাগবো।
1200 লাগবে, আর আপনি চকো রেসার জোড়াই দিয়ে দিছেন মাত্র 1200। ভাইয়া ব্ল্যাক বিউটি একদম জেড ব্ল্যাক।
জি ভাই, 2000, 2000।
ইসমাইল ভাই আজকে ঘর খালি করার জন্য পাগল হয়ে গেছে দর্শক। যাদের প্রয়োজন হয় দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলেন। কত বড় সাইজ, পুরো জায়ান্ট সাইজের এক জোড়া ব্ল্যাক বিউটি, একদম জেড ব্ল্যাক। ডিম তো পারতে বেশি সময় লাগবে না মনে হয় ভাই।
না, নর হইল পুরো অ্যাক্টিভ।
নর পুরো অ্যাক্টিভ, মাদিরে বলতেছে তাড়াতাড়ি ডিম দে, তাড়াতাড়ি ডিম দে। কত যেন চাইলেন ভাই?
2000 একদম।
একদম 2000, একদম 2000 টাকা হলে জেড ব্ল্যাক বিউটি এই পেয়ারটা কিন্তু দর্শক আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ইসমাইল ভাই জিরা সাহারানপুরি, জিরা সাহারানপুরি একেবারে ক্রিম চোখ, মাত্র 1000।
জিরা জি 1000 টাকা। নর।
নর কবুতর, বেড়া বেড়া কবুতর দর্শক আজকে মাত্র 1000 টাকা হলে এই সাহারানপুরিটা নিতে পারবেন, একদম কাঁচা ঠোঁটের একটা কবুতর, তাই তো?
জি বেড়া। জি।
দর্শক কারো কাছে মাদি থাকলে নিতে পারেন, আর যদি মাদি না থাকে উড়াইতে চান যে মন মতো একটা কবুতর পাচ্ছি না উড়ানোর জন্য, এইটা নেন। আপনার হুস হুস ঢিল ঢুল মারা লাগবে না, খালি করবেন উড়, দেখবেন হয় নিজে নিজে উড়ে সকালে উঠবো সন্ধ্যায় নামছে।
পায়ের ভিতরে প্লাস্টিক বাইন্দা দিলে এই কবুতরে খুঁজে পাওয়া যাবো না।
হ্যাঁ, খুঁজে পাওয়া লাগবে না দর্শক। তো এই নটটা যারা নিবে আজকে একদম 1000 টাকা করে নিতে পারবেন।
1000।